আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা বলতে হালকা হালকা রোদ উঠে গেছে। সকালে রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করার পর সে খাবারও খাইছি। খাবার খাওয়ার পর মা বলতেছে বলতে আমি 2 মাস হয়ে গেছে প্রায়, আমি বলছিলাম আরে মা আমার অনেক ভাপা পিঠা খাইতে মন চাইছে। তো তখন মা বলছিল যে এখন তো গরম, গরমের মধ্যে ভাপা পিঠা ওরকম মজা লাগে না, শীতের মধ্যে মজা লাগে, তুই যদি খাইতে চাস বানাই দিবনি, সমস্যা নাই। পরে আমি বলছিলাম যে থাকো, এখন আর বানাইতে হইব না, কিছুদিন পর তো শীত আসবো তখনই বানাইও। তো এখন তো আবার আমাদের এই দিক দিয়ে সকালে ঠান্ডা কুয়াশা পড়ে, আবার দুপুরে রোদ উঠে, এই যে রোদ উঠে গেছে আবার 10টা বেজে গেছে এরকম। তো এখন হচ্ছে পিঠা বানাইবো, তো চলেন যাই। এই যে পিঠা বানানোর জন্য যে চালগুলা ভিজায় রাখছিল, এই চালগুলা মেলে ভাঙাইতে যাইতেছে, ভাই নিয়ে যাইতেছে চালগুলা। আর মিল দূরে না, ওই যে বটতলা না, বট গাছের ওই জায়গায় মিল আছে, নিয়ে ভাঙাই নিয়ে আসবো এখন। তুমিও যাইবা? যাও যাও। চাল ভাঙাইতে যাইবো, সাথে আবার দুইজনে পিস লাগছে, ওই যে একজনটা আগে নিয়ে গেছে, আরেকজন হয়েছে যাইতেছে। এই যে এ পাশে তো ভাই গুড়ে ভাঙাই নিয়ে চলে আসছে। আর এই জায়গায় হচ্ছে গিয়ে পিঠা বানানোর জন্য গুড়ি কিছুটা নিচে নিয়ে পানি দিয়ে কি করতেছে, কি কয়,
আউলাইতেছে, আউলাইতেছি লবণ দিয়ে পানি দিয়ে।
তারপর এগুলা আবার চাল বানায় চালানোর মধ্যে, তারপর গুঁড়ি গুঁড়ি হইব, ওগুলা দিয়ে পিঠা বানাইবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুঁড়িগুলা এই আলো নিতেছে পানি আর লবণ দিয়ে। আর এ পাশে যে গাবলার মধ্যে হচ্ছে গুড় রাখছে, পাটা গুড়, এগুলো আবার কাটতে হইব। আর এই পাশে হচ্ছে সকালে রান্নার পর চুলায় হচ্ছে পাতিলের মধ্যে পানি বসে রাখছিল, পানিগুলো গরম হয়েছে। আর উপরে যে পিঠার যে শ্বাসটা আছে ওইটা দিয়ে দিছে, ওইটা আবার যে কি যেন বলে আটা দিয়ে তো চার পাঁচ দিয়ে জোড়া লাগাই দিতে হইব, সেজন্য মা এই পাশে লগে আটাগুলা মাখাই নিতেছে সাজের মধ্যে দেওয়ার জন্য। চারপাশে এরকম আটকে দিলে আর হাওয়া মাওয়া যাইতে পারে না, না পানি গরম থাকে।
হ্যাঁ।
অনেকে আবার দি কাঁসার কলসি আছে না, ওগুলোর মধ্যে বানায়।
কাঁচা কলসি, সীসা কলসি এইগুলো মানে লাগে ভালো, এইগুলো পড়া কোনো নেই, রিস্ক নেই।
এই যে চারপাশে তো আটা দিয়ে ভালো করে কি করে দিছে,
তাই পিঠা সিদ্ধ।
হ্যাঁ এই যে চারপাশ দিয়ে আটা দিয়ে ভালো করে আটকে দিছে, জানি পানির ভাবটা আবার বাহিরে না বের হইতে পারে সেজন্য। আর ওই যে আটা আর অলগে পানি লবণ দিয়ে যে ইগুলা মাখায় রাখছিল ওইগুলো এখন হচ্ছে চাইলে নিতেছে চালন দিয়ে। আর ওই পাশে তো পানি হচ্ছে জাল দিতেছে গরম হওয়ার জন্য। গুড়িগুলা চালতে চালতে আবার ইয়ের মতন হয়ে লাইগা ধরে, মানে নিচ দা পড়ে না, একদম চালনের সাথে গুড়িগুলা লাইগা ধরে, সেজন্য ছেনির মাথা দিয়ে ওগুলো উঠাই নিতেছে। এই যে গুড়িগুলা চালার পরে যে এরকম হচ্ছে ছোট ছোট, সবগুলা চালে নাই, কারণ সবগুলা চাইলা রাখলে একটার সাথে একটা দলা পেকে যাবো। কিছু কিছু করে চালবো আর কিছু কিছু করে বানাইবো। এই যে এই পাশে হচ্ছে গুড়গুলা কাইটে নিতেছে, আর গুড় হচ্ছে পাটা গুড়, ইটের মতন দেখতে একদম বড়। গুড়গুলা কাইটে নিতেছে। কাটা পড়বো না মাঝখান থেকে পাটাতে ভেঙে দেবো মা,
না কাটা হয়নি, কাটতেছি,
বড় অনেক বড়, হাতেই বের যায় না। এই যে এই পাশে তো গুড় কাইটে নিচ্ছে, আর এই পাশে হচ্ছে সাজের মধ্যে হচ্ছে পিঠা বানানোর জন্য গুড়ি, তারপর হচ্ছে গুড়গুলা দিয়ে দিতেছে। আর মাছি আসতেছে, মিষ্টি জিনিস না, মাছি আসতেছে শুধু। আমরা শীত আসার আগে শীতের পিঠা খাইতেছি।
খাওয়িয়ে দেই
হ্যাঁ খাওয়াই দাও।
সেটা সবাই।
আমার মায়ে কেমনে কয় কয় খাওয়াই দেই শীত আসার আগে।
বানাইলে যেন না কে হারি বলে খাওয়িয়ে দিয়ে হলাম না।
ওই তারিখে তো পিঠা বানাইছিলাই না, আমি আইছিলাম না দেখে, পরে আমি আসলাম তারপরে বানাইলা। এই পাশে হচ্ছে সুতির একটা কাপড় হচ্ছে ভিজায় রাখছিল, ওই কাপড়ের মধ্যে পিঠাটা দিয়ে দিল। ঢাকনা পাল্টাই দিল, আগেরটা ছোট হয়েছিল, পরে বড়টা দিয়ে দিল। এই যে পিঠা, ও ঢাকন খুলতেছে না, লাইগা ধরছে ঢাকন। কি করো, ছেলের মাথা এক পাশে একটু খুঁচা দেন না, খুলছে, লাইগা ধরছিল চুমুকের মতন। গরম। ওয়াও, কি সুন্দর হয়েছে প্রথম পিঠাটাই। এই যে প্রথম পিঠা অনেক সুন্দর হয়েছে প্রথমটাই, মাশাআল্লাহ।
এখন তো গরম লাগে, শীতের দিন বানাইলে তো গরম লাগে না।
আমি তো শীত পড়ে না, আমরা শীত আসার আগে এই শীতের পিঠা খেয়ে ফেলাইতেছি, খালি সকালে একটু ঠান্ডা লাগে। প্রথম পিঠা বানাইছিল ওইটা সবাই মিলে ভাগ করে খেয়ে ফেলাইছি, আর এই যে হইতেছে তৃতীয় পিঠা। ওই পাশে তো মা পিঠা বানাইতেছে, আর পিঠা তো বানানো এখনো হয় নাই, অর্ধেক হয়েছে বানানি, আর দুপুর হয়ে গেছে, আমিও গোসল করে উঠছি। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।